প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ইউরোপ নিয়ে কাজ করছি, বিশেষ করে সার্বিয়া, এবং ইতিমধ্যেই আপনারা কিন্তু আমাদের সফলতাগুলো দেখতে পেয়েছেন। এবং এই কথাগুলো বলার আগে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট একটি নোটিশ দিতে চাই। যারা এই ভিডিওগুলো, মানে আমার ভিডিওতে আমি যখন ভিসার ভিডিওগুলো করি, অনেকেই কনফিউশনে থাকেন যে আপ আমা মানে আমাদের এই ভিসাগুলো অন্য চ্যানেলেও আপনারা দেখেন বা আমিও ছাড়ি, আসলে এটা কি? দেখেন, ওয়ার্ল্ড ভিসা চ্যানেলে যখন ভিডিওগুলো যায়, we are same, we are both. এখানে আপনাদের কোনো কনফিউশন বা হচ্ছে সংকোচ বোধ থাকার কোনো দরকার নেই। এবং আপনারা যদি আরও ডিটেলস জানতে চান, আমার ডেসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া রয়েছে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এবং আমার পাশে যাকে দেখছেন তার নাম হচ্ছে হোসনে মোবারক। সে কিশোরগঞ্জ থেকে আসছে এবং দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু তার ভিসাটি করতে আমরা সক্ষম হয়েছি। এর আগেও কিন্তু যখন আমি পঁচিশটি ভিসার ভিডিও ছেড়েছিলাম, সেখানে কিন্তু হোসনে মোবারক ভাইয়ের নাম ছিল। তো আমি এখন হোসনে মোবারকের সাথে কথা বলবো এবং সে কিভাবে ভিসা পেল বা হচ্ছে তার কতদিন সময় লেগেছে, এই বিষয়গুলোই তার কাছ থেকে জানবো। হোসনে মোবারক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি তো আমাদের এই এজেন্সির মাধ্যমে আপনি ভিসা পেয়েছেন এবং আপনি আপনার ভিসা পাওয়া থেকে শুরু করে এবং আপনি কি কি প্রতিবন্ধকতা ফেস করেছেন, আপনি যদি আমাদেরকে কাইন্ডলি বলতেন। আমাকে বলতে হবে না, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, বা দর্শক এই বিষয়গুলো খোলামেলাভাবে জানতে চায়। এই যে এটা হচ্ছে আপনার ভিসা, এটা আপনি আপনার নিজের হাতে ক্লায়েন্টদেরকে দেখান। ওই যে ওইখানে ক্যামেরা চলছে, আপনি দেখান।
জি, আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ থেকে হুসনি মোবারক বলছিলাম। দীর্ঘ তেরো মাস পর ওয়ার্ল্ড ভিসার হৃদয় ভাইয়ের মাধ্যমে ভিসাটা প্রাপ্ত হয়েছি। আহ, সকলে আমার জন্য দোয়া করবেন, অচিরেই ফ্লাইট দেখতে পারবেন আমার। আহ,
এবং আপনার দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কি? আপনি নির্দ্বিধায় বলতে পারেন, কোনো সমস্যা নেই। নো।
আমি আমি দর্শকদের উদ্দেশ্যে, দেশ এবং প্রবাসী যারা থাকে তাদের উদ্দেশ্যে আমার একটাই আহ্বান থাকবে, আপনারা জেনে শুনে সঠিক এজেন্সিতে ফাইল জমা করবেন।
এবং সেই এজেন্সিটা যেন বিশ্বস্তযোগ্য হয়, হ্যাঁ? শুধু এজেন্সিটা বিশ্বস্তযোগ্য হলেই হবে না, বিগত তাদের ফ্লাইট, তারা কেমন লোক পাঠাইছে, তাদের অফিসিয়ালি কার্যক্রম কীরকম, সেটাই সেই বিষয়ে আপনাদেরকে মানে খোঁজখবর নিয়ে এভাবেই মানে ফাইল জমা দিতে পারেন।
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলতে চাই, যেহেতু আমরা সর্বোচ্চ চেষ্টা করব ঈদের পরে ফ্লাইট দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে সবার উদ্দেশ্যে আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, দেখেন আমরা বিগত দুই হাজার চব্বিশ সালে অগাস্ট এবং সেপ্টেম্বরে আমাদের ফ্লাইট হয়েছে। এটা এই বিষয়ে অবশ্যই আপনি অবগত রয়েছেন, কারণ দেখেন ওইখানে কি কিন্তু আমাদের একজন বর্তমানে একজন সার্বিয়াতে রয়েছে এবং সবাই কিন্তু পালিয়ে গেছে। এবং আপনাদের সকলের উদ্দেশ্যে আমি যে কথাটি বলতে চাই, আপনারা অন্তত কোম্পানির সাথে যতদিনের চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী আপনাদেরকে সর্বোচ্চভাবে সেখানে কাজ করতে হবে। আদারওয়াইজ কোনো ধরনের এক্সকিউজ, কোনো ধরনের অজুহাত কিন্তু গ্রহণযোগ্য নয়। এই কথার সাথে তো আপনি ডেফিনেটলি আমার সাথে সম্মত, রাইট?
জি, জি।
আচ্ছা, যাই হোক, আমি তার ভিসাটি করতে পেরে বা আমাদের এখানে যাদের ভিসাগুলো রয়েছে সকলের ভিসাগুলো করতে পেরে আমি অত্যন্ত অনেক খুশি। এবং রিসেন্টলি আমাদের আরো অনেকগুলো ভিসা ঢুকবে এবং ইস্যু হবে। এবং দেখেন কোম্পানির সাথে কিন্তু আমরা যেভাবে যে প্রক্রিয়াতে কাজ করি এই বিষয়গুলো অনেকেই জানেন না, কারণ হচ্ছে অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেকেই অনেক কিছু না বোঝে মন্তব্য করেন। এবং দেখেন আমি কিন্তু দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে কিন্তু কোনো ভিডিও আপলোড করছি না, এটা ডেফিনেটলি একটি ভ্যালিড রিজন রয়েছে। আচ্ছা, হোসনে মোবারক ভাইয়ের যে ওই যে আপনি তো বিএমইটি হয়েছে যে আপনি দেখে দেখিয়েছেন। আচ্ছা, আমরা কিন্তু কয়েকটি ফাইলে বিএমইটিও করেছি, যারা টাকা পেমেন্ট ক্লিয়ার করেছে তাদের বিএমইটি গুলোই কিন্তু মানে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডে কিন্তু দেওয়া হয়েছে। আদারওয়াইজ যারা এখনো পর্যন্ত ক্লিয়ার করেননি টাকা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনাদের জন্য কিন্তু কোম্পানির সাথে আমাদের রিলেশনশিপ, বন্ডিং এগুলোর কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সাথে প্রবলেম করেন, আমরা যদি আলটিমেটলি প্রবলেমে পড়ি বা সমস্যায় পড়ি, আপনারাও কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট থাকবে যে আপনারা তো টাইম ওভার করেই ফেলেছেন, এখানে আর কোনো বলার কোনো অবকাশ নেই। তো আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে হোসনে মোবারক ভাইকেও আমি বলছি যে কোম্পানি কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদের ইংরেজি শেখা কিন্তু ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। এটা আপনারা নিজ নিজ অবস্থান থেকে বা আমি নিজ নিজ জায়গা থেকে এটা আপনারা আপনার যে আপনাদের যদি কোনো মেন্টর থাকে বা আপনি আপনার থেকে যদি কেউ ভালো বোঝে তার সাথে আপনি একটা কন্টিনিউয়াসলি একটা প্র্যাকটিস করবেন, এটা আপনার জন্য ভালো। আদারওয়াইজ আপনি ইউরোপে যাচ্ছেন, অবশ্যই আপনার একটা স্মার্টনেসের একটা বিষয় রয়েছে এবং আপনাকে যে কোনো কাজ করার ইন্টেনশন বা মন মানসিকতা থাকতে হবে, রাইট? ঠিক আছে, তো আমি আপনার জন্য দোয়া করি আপনি সার্বিয়াতে যাবেন, সবসময় ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন এবং আপনি আমাদের দেশের একটি উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে আপনি গড়ে ওঠেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনি আমার কথা শুনলেন, আমি আর কথা বাড়াবো না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে এবং আমি আরেকটা আপডেট দিয়ে দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের যে নেক্সট, আচ্ছা এটা আমি পরবর্তী ভিডিওতে বলে দিব। দেখেন আজকেও কিন্তু আমাদের তিনটি ভিসা আসছে, এটা আমি এখনো বলি নাই, অ্যানাউন্স করিনি, এটা হয়তো পরবর্তী ভিডিওতে আমি অ্যানাউন্স করে দিব কারা কারা ভিসা পেয়েছেন। এখানে আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের আপকামিং এ কিন্তু আরও থ্রি হান্ড্রেড অ্যাপ্রুভাল রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা সেগুলোর লিস্ট করেছি এবং সবাইকে ফোন করে ইন্ডিভিজুয়ালি কিন্তু জানিয়ে দিয়েছি এবং সবাইকে বলা হয়েছে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনারা নিজ নিজ অবস্থান থেকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা সংশোধনযোগ্য এবং লাস্ট মুহূর্তে যদি হোসনে মোবারক ভাইয়ের দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকে বা অ্যানাউন্স করার থাকে আপনি চাইলে বলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আমার ভিডিও শেষ করব।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, সেই সাথে শুকরিয়া এবং কৃতজ্ঞতা ওয়ার্ল্ড ভিসায় দায়িত্বরত হৃদয় ভাইকে মন থেকে হৃদয় ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার মতো যদি ইউরোপের ভিসা পেতে চান বা ইউরোপের স্বপ্ন যারা দেখেন তার তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ওয়ার্ল্ড বিষয় আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন দেখেন বুঝেন, এরপরে আপনাদের মানে স্বপ্নের লোকে আপনাদের ফাইলটা জমা করতে পারেন। আর সামনে আমার ফ্লাইট হবে, সবাই দোয়া করবেন, যে সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ হোসনে মোবারক ভাইকে এতগুলো কথা বা এই কথাগুলো আপনাদের উদ্দেশ্য বলার জন্য। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এটি এই পর্যন্ত, ধন্যবাদ।